গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল একটা ছোট্ট minivlog নিয়ে এলাম। এই যে আমি এখন এসেছি আমাদের ফার্ম হাউস, মানে এই বাড়ি। এখানে আমি জামা কাপড় কাচাকুচি করি, মানে এদিকেই আমাদের জামা কাপড় কাচাকুচি হয়। সকাল সকাল এই যে জামা কাপড় কাচাকুচি করে নিয়েছি। আর এই যে আমাদের গাভী মাতা, আর আমাদের একটা পুচকু হয়েছে, ছোট্ট পুচকু, দেখছো? এই যে কি সুন্দর দেখতে না, কিউট কিউট। এই যে বাবা, এদিকে একবার ঘোরো তো সোনা। এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো কত নাচতে শিখে গেছে, খুব সুন্দর কিন্তু দেখতে। চলো বন্ধুরা, এখন আমি আমাদের ওই বাড়িতে মানে একটা ছোট্ট গাছ আছে যেখানে অনেক পেয়ারা ধরেছে, অনেক মানে অনেক অনেক প্রচুর। আমি প্রতিদিন আসি এখানে পেয়ারা খাওয়ার জন্য। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই তো ডালগুলা অনেক উঁচু, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ? এই যে, এই যে দেখতে পাচ্ছ? এই যে এবার দেখতে পাচ্ছ? পেয়ারা পড়েও গেছে পেকে, কত বড় হয়েছে দেখছো পেয়ারাগুলো? আমি প্রতিদিন একটা করে খাই। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ডাসা হয়ে গেছে পুরো টুকুই। ঠিক আছে, অন্যদিন আবার একটা vlog নিয়ে আসবো, তার কারণ এখন আমার অনেক কাজ আছে, প্রচুর। সব কিছু কাজ কমপ্লিট করে তারপর আমি ডিউটি যাব। শুধু ওইটুকুই নয়, তারপর আমার চ্যাম্প আসবে, ওকে রেডি করতে হবে, ওকে চান করানো, খাওয়ানো, সব কিছুই। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হ্যাঁ, আর আমিও ভালো থাকবো। দেখা হচ্ছে নেক্সট অন্য মিনি ব্লগে। রাধে রাধে।